ভাঙ যত সব বদ্ধ আগল, ভাঙ যত সব বদ্ধ আগল, ওরে ভাই হনা পাগল, ওরে ভাই হনা পাগল। নরম সুরে হবে না আর মিঠে সুরের রাখনা সে তার, নরম সুরে হবে না আর মিঠে সুরের রাখনা সে তার। দেশের ডাকে দশের ডাকে ভালোর মুখোশ ফেল খুলে ফেল, দেশের ডাকে দশের ডাকে ভালোর মুখোশ ফেল খুলে ফেল। ভাঙ যত সব বদ্ধ আগল, ভাঙ যত সব বদ্ধ আগল। হুমকি আর চোখ রাঙানি ভাবছে ঘরে সে দিয়ে যাবে, হুমকি আর চোখ রাঙানি ভাবছে ঘরে সে দিয়ে যাবে। বিচার বিচার চলছে খেলা, বিচার ছিনিয়ে নিতেই হবে, বিচার বিচার চলছে খেলা, বিচার ছিনিয়ে নিতেই হবে। আপোষ নিয়ে বাঁচবো কেন, দেশ জুড়ে তোল হল্লার বোল। আপোষ নিয়ে বাঁচবো কেন, দেশ জুড়ে তোল হল্লার বোল। ভাঙ যত সব বদ্ধ আগল, ভাঙ যত সব বদ্ধ আগল। লঙ্কা যখন পুড়ছে ও ভাই লুকিয়ে পালিয়ে কোথায় যাবি, লঙ্কা যখন পুড়ছে ও ভাই লুকিয়ে পালিয়ে কোথায় যাবি। সেই আগুনে হাত সেকে ভাই শপথ নিয়ে জয় হাঁকাবি। লঙ্কা যখন পুড়ছে ও ভাই লুকিয়ে পালিয়ে কোথায় যাবি, সেই আগুনে হাত সেকে ভাই শপথ নিয়ে জয় হাঁকাবি। উড়বে নিশান ন্যায়ের পথে স্বাধীন দেশে স্বাধীনভাবে, উড়বে নিশান ন্যায়ের পথে স্বাধীন দেশে স্বাধীনভাবে। তিলোত্তমার চোখের রক্তে হাজার বিবেক উঠবে জেগে, তিলোত্তমার চোখের রক্তে হাজার বিবেক উঠবে জেগে। লক্ষ লক্ষ বজ্র স্বরে আকাশ সীমা ফেল ছিঁড়ে ফেল, লক্ষ লক্ষ বজ্র স্বরে আকাশ সীমা ফেল ছিঁড়ে ফেল। ভাঙ যত সব বদ্ধ আগল, ভাঙ যত সব বদ্ধ আগল। ওরে ভাই হনা পাগল, ওরে ভাই হনা পাগল। নরম সুরে হবে না আর মিঠে সুরের রাখনা সে তার। দেশের ডাকে দশের ডাকে ভালোর মুখোশ ফেল খুলে ফেল, দেশের ডাকে দশের ডাকে ভালোর মুখোশ ফেল খুলে ফেল। ভাঙ যত সব বদ্ধ আগল, ভাঙ যত সব বদ্ধ আগল, ভাঙ যত সব বদ্ধ আগল।